শুভ সকাল বন্ধুরা। আজকের একটু সকাল সকালও ওঠা হয়েছে, কারণ আজকে শবে বরাত। কয়েকদিন হলো একটু অসুস্থ থাকার কারণে একটাও ভিডিও আমি ছাড়তে পারিনি। তাই সকালবেলা ছেলে মেয়েদেরকে ওর আব্বু সবাইকে একটু খেতে দেব, দিয়ে আমি শবে বরাতের দিনে কি কি রান্না বান্না করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো আগের ভিডিওই জেনেছেন যে মেয়েটা বাড়িতে এসেছে শবে বরাত বলে, তাই ওদের সকালে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর বোনও এসেছিল, ওর মেয়েকে আর নিয়ে গেল না বাড়িতে, কারণ এক দুদিনের ছুটিতে এত দূর থেকে এত দূর নিয়ে যাওয়াটাই কষ্টের। তাই এবছর শবে বরাত বোনও আমাদের সঙ্গে আমাদের বাড়িতেই করেছিল। দুই বোন মিলে মুরগিটা পরিষ্কার করে নিয়েছি, এবারে ও এই মুরগিটা কেটে নেবে। মুরগিটার গায়ে এত পরিমাণে চর্বি ছিল, বিশ্বাস করুন আপনারা না দেখলে একদম বুঝতে পারবেন না। উপর থেকে পুস্তিগুলো দেখুন একদম হলুদ দেখাচ্ছে। এটা ছিল হচ্ছে কি সেই বড় ধরনের মুরগি, কক মুরগি বলে সেই মুরগি। আর তেলটার পরিমাণ দেখুন কি পরিমাণে তেল হয়েছিল। বিশ্বাস করুন এই তরকারিটা রান্না করেছিলাম আমি সমস্ত মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রেখে তারপর আমি কড়াতে চাপিয়ে দিয়েছিলাম। এক বিন্দু বলতে আমি একটুও তেল দিইনি, কিন্তু এত পরিমাণে তেল উঠেছিল তা সে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই দেখুন মাংসগুলো কাটছে, একদম যেন মনে হচ্ছে পুরো আলাদা, এগুলো এক একটা চর্বি। বোন এইদিকে মাংসটা কাটছে, কেটে নুক, আর ওইদিকে আমি তাড়াহুড়ো করে ময়দাটা মাখিয়ে নেব। এই দেখুন রান্না আমি চাপিয়ে দিয়েছি অলরেডি। এদিকে আমার রান্না বান্নাও হচ্ছে, আর এইদিকে অন্য কাজগুলো আমরা করে নিচ্ছি। ছেলেপুলেরা একটু গিয়েছে ওর আব্বুর সঙ্গে বাজারে, একটু বাজি, একটু পটকা এই সমস্ত জিনিসগুলো কিনতে গিয়েছে। সন্ধ্যার দিকে ওরা ফাটাবে সেই কারণে। রান্না হয়ে গিয়েছে। আমি এক বিন্দু কিন্তু তরকারিতে কোনো তেল ব্যবহার করিনি। আমি এই ময়দাটা মাখিয়ে প্রায় আধা ঘন্টার উপরে আমি রেখে দিয়েছিলাম। সব ময়দাগুলোকে এবারে আমি ছোট ছোট লেচি আকারে কেটে আমি এখানে লুচি করে নেব। এখানে আমি 1 কেজি ময়দা নিয়েছি।
এই যে লুচিগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি 1 কেজি ময়দার লুচি করে নিয়েছি। ব্যাস, অনেকটা লুচি। এই যে
মাংস রান্নাও হয়ে গিয়েছে, লুচি ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি অল্প করে একটু গোবিন্দভোগের চালের পায়েস চাপিয়ে দিয়েছি। আর সবার শেষে যে কাজটা করব সেটা হচ্ছে ছোলার ডালের হালুয়া। তাই সমস্ত জিনিসগুলো আগে আমি তৈরি করে নিচ্ছি, যেহেতু ওইটা করতে একটু বেশি সময় লাগে বা ওর কাছ থেকে একদম সরা যায় না, সারাক্ষণ নাড়াচাড়া করতে হয়, তাই ওই কাজটা সবার শেষে করব। এক এক করে আমি ওই হালুয়া তৈরি করার যে সমস্ত জিনিসপত্রগুলো লাগবে বা অন্য কাজগুলো ধীরে ধীরে করে নিচ্ছি। আর তার সাইডে আমি এই পায়েসটাও আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছি।
নারকেল দিয়েছি, বাদাম, কাজু সব কিছুই দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আমি পায়েসটাও রান্না করে নিয়েছি। সবার শেষে আমি ছোলার ডালের হালুয়াটা চাপিয়ে দিয়েছি। এটা করতে প্রায় অনেকটা সময় লেগে গিয়েছিল, কারণ অনেকটাই ডাল ছিল এখানে আমার ছোলার ডালটা। হালুয়াটা হয়ে যেতেই আমি একটা এরকম স্টিলের প্লেট নিয়েছি, নিয়ে অল্প একটু ঘি দিয়ে হাত দিয়ে ঘষে দিয়েছি, দিয়ে অল্প অল্প হালুয়া তুলে এখানে আমি সমান করে নিয়ে একটা ছুরির সাহায্যে যেরকম আপনারা শেপ বা যেরকম সাইজ হয় সেরমভাবে আপনারা কেটে নিতে পারেন। আমি ঠিক এইখানে এইভাবে চেপে চেপে দিয়ে একটা ছুরির সাহায্যে বরফির আকারে করে আমি সবগুলোকে কেটে নেব। তবে কেটে নেওয়ার পরে উপর থেকে আবার একটু আমি কাজু বাদাম ছড়িয়ে দেব, যাতে দেখতে আরও সুন্দর লাগে। আপনারা একবার হলেও বাড়িতে ছোলার ডালে হালুয়াটা তৈরি করবেন। যারা জানেন না কিভাবে তৈরি করতে হয়, আমি আরেকবার বলছি, আপনারা সেইভাবে করবেন, দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। প্রথমেই এই হালুয়াটা তৈরি করার জন্যে ছোলার ডালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। নিয়ে আপনারা একটু লবণ, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে, মেঠো কাঠ এই সমস্ত জিনিস দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নেবেন। তারপরে এটাকে আপনারা শিলপাটায় খুব সুন্দরভাবে বাটতে পারেন, কিংবা কোনো নেটের সাহায্যে এটাকে খুব সুন্দরভাবে মানে ঘষে ঘষে একদম প্লেন করে বা ননি করে যে যা বলেন সেইভাবে করে নিতে পারেন। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে কড়া থেকে সাদা তেল কিংবা ঘি দিতে হবে। দিয়ে সেই তেল বা ঘি গরম হয়ে গেলে ছোলার ডালের হালুয়াটা, ছোলার ডালটা তাতে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে যখন দেখবেন বারবার নাড়াচাড়া, তারপরে একটু চিনি দিতে হবে, কেউ বাদাম, কাজু, তারপরে নারকেল যে যা যদি দিতে চান সেগুলোও দিতে পারেন। আমি এখানেও কিন্তু বাদাম এবং নারকেল দিয়েছিলাম, সেগুলো আপনাদেরকে দেখানো হয়নি। তবে আপনারা অবশ্যই যদি বেশি দিন রাখতে চান তাহলে কিন্তু নারকেলটা দেবেন না, নারকেল দিলে কিন্তু খারাপ হয়ে যাবে। আর নারকেল না দিয়ে করলে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত এই হালুয়াটা ফ্রিজের বাইরে রেখে খেতে পারবেন। আর নারকেল যদি দিয়ে করেন তাহলে কিন্তু বাইরে রেখে আপনারা এটাকে বেশি দিন খেতে পারবেন না। তারপরে নাড়তে নাড়তে যখন দেখবেন কড়ার গা পুরো ছেড়ে দিয়েছে, তখন জেনে যাবেন যে আপনার হালুয়া একেবারেই রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। সবার শেষে উপর থেকে আমি একটু কাজু বাদামের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।